নমস্কার, GTG Career Guide আপনাদের স্বাগত। আজকের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর হলো, সরকারি কর্মী ও অধ্যাপকদের মতোই স্কুল শিক্ষকদেরও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের অধীনে আনার একটা জোরালো দাবি করা হচ্ছে। আর এই দাবি আরও জোরালো করার জন্য High Court এ রীতিমতো মামলা করে বসল Sikkhanuragi aikya monch নামে একটি সংগঠন। এই ব্যাপারে দুটি জোড়া মামলা করা হয়েছে, সেই বিষয়টা আমরা দেখে নিই।
আপনারা এই কাট আউটটি দেখুন, পরিষ্কার বলা হচ্ছে যে প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত শিক্ষকদের এই সরকারি হেলথ স্কিমের আওতায় আনার উদ্দেশ্যেই এই মামলা বলে জানাচ্ছেন পিটিশনাররা। প্রাথমিক শিক্ষকদের তরফে পিটিশন ফাইল করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষকদের পিটিশনার Kinkor Adhikary. সৌম্য মজুমদার এবং ওসমান গনি মল্লিক আইনজীবী হিসেবে থাকছেন। সংগঠনের সাধারণ সম্পাদক কিঙ্করবাবু জানান, আগামী সপ্তাহে মামলাটি শুনানির জন্য ওঠার সম্ভাবনা রয়েছে। আইনি লড়াইয়ের পাশাপাশি আন্দোলনও জারি থাকবে। 13ই অক্টোবর এই দাবিতে নবান্ন অভিযান এবং স্মারকলিপি জমা দেওয়ার কর্মসূচিও ঘোষিত হয়েছে। প্রসঙ্গত বলে রাখি যে রাজ্য সরকারের হেলথ স্কিমের আওতায় 2 লক্ষ টাকা পর্যন্ত বেসরকারি হাসপাতালে ক্যাশলেস ট্রিটমেন্ট করা যায়। এছাড়াও ওপিডি এবং অন্যান্য সুযোগ সুবিধা পাওয়া যায়। 2 লক্ষ টাকার বেশি খরচ হলেও বিল জমা করলে সরকারের কাছ থেকে সেই টাকা পাওয়া যায়। তো এই সমস্ত সুযোগ সুবিধার জন্য শিক্ষক শিক্ষিকারা বহুদিন ধরেই এই আওতায় আসার চেষ্টা করছেন। এমনকি তারা প্রত্যেক মাসে যে 500 টাকা করে মেডিকেল অ্যালাউন্স পান, সেটাও তারা ছেড়ে দিতে রাজি। তো এই হলো সামগ্রিক চিত্র। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।